অঙ্ক দিয়ে আছে যে এবি সমান্তরাল সিডি এবং এক্স ওয়াই ছেদক এক্স এম বি মানে এইটা, এটা সত্তর ডিগ্রি হলে ছেদকের একই পাশে এটা কি কোণ? বহিস্থ কোণ। এটা কি কোণ? অন্তঃস্থ কোণ। ইংরাজি দেখতে কেমন হয়েছে দেখতে? এফের মধ্যে। তাহলে কি কোণ হয়? কি কোণ হয়?
অনুরূপ
অনুরূপ কোণ। তাহলে কি লিখবে? অতএব কোণ অফ এক্স এম বি সমান কোণ অফ এম এন ডি সমান সত্তর ডিগ্রি, পরস্পর কি কোণ? পরস্পর অনুরূপ কোণ হলো। তাহলে এটা কত ডিগ্রি হলো? অনুরূপ কোণ। এবারে দেখো যদি বলে সি এন ওয়াই কত, তাহলে সি এন ওয়াই মানে এটার সঙ্গে এটা কি কোণ? বিপরীত কোণ। তাহলে কি লিখবে? কোণ অফ এম এন ডি সমান কোণ অফ সি এন ওয়াই সমান সত্তর ডিগ্রি, পরস্পর
বিপরীত কোণ
বিপরীত কোণ। তাহলে এটা সত্তর ডিগ্রি হয়ে গেল। এবার যদি বলা হয় ওয়াই এন ডি কত, ওয়াই এন ডি তার মানে এটা কত ডিগ্রি হবে বুঝতে পেরেছি নিশ্চয়ই? বলো কত ডিগ্রি হবে?
একশো দশ ডিগ্রি
কোণ অফ ওয়াই এন ডি সমান একশো আশি ডিগ্রি মাইনাস সত্তর ডিগ্রি, কত ডিগ্রি হয়?
একশো দশ ডিগ্রি
একশো দশ ডিগ্রি। তাহলে এটা কত ডিগ্রি হলো? একশো দশ ডিগ্রি। আর যদি বলা হয় এ এম এন কত, তাহলে দেখো এইটার সঙ্গে এটা কি কোণ, এটার সাথে এটা কি কোণ আছে বলো? এটার সাথে এটা কি কোণ আছে? অন্তস্থ। এটা অন্তস্থ বটে, আর কি কোণ? একান্তর কোণ। কোণ। আর এইটার সঙ্গে এটা কি কোণ?
বিপরীত।
তাহলে কি লেখা যেতে পারে? কোণ অফ এক্স এম বি সমান কোণ অফ এ এম এন সমান সত্তর ডিগ্রি, পরস্পর বিপরীত কোণ। পরস্পর কি কোণ? বিপরীত কোণ। তাহলে আমার এই অ্যান্সারগুলো আমি পেয়ে গেলাম, সকল লিখে দেবে তাহলে হয়ে যাবে, বুঝতে পারলে?